ইচ্ছা পূরণ না হলে আমাদের ক্রোধ বাড়ে, ইচ্ছা পূরণ হওয়ার পর লোভ বাড়ে। এই জন্য সব ধরনের পরিস্থিতিতে ধৈর্য রাখতে হবে, এটাই শ্রেষ্ঠ। জন্ম মৃত্যু কারোর ইচ্ছা মতন হয় না, তাহলে জন্ম মৃত্যুর মাঝখানে এই ব্যবস্থাতে আমাদের ইচ্ছাতে কিভাবে হতে পারে? যেটা ভাগ্যে থাকে সেটাই হবে, আর যেটা থাকে না সেটা হাজার চেষ্টা করেও হবে না। মন খারাপ, অসহায় লাগছে, তবে মাথার ওপর আপনার ছাদ আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান, রাত্রে ঘুমানোর জন্য জায়গা থাকলে বুঝবেন আপনি গোটা পৃথিবীর থেকে 75% লোকের চেয়ে আপনি ধনী। পকেটে যদি কিছু টাকা থাকে, আপনি আপনার পছন্দ মতন কিছু জিনিস কিনতে পারেন, যেখানে খুশি যেতে পারেন, তবে জানবেন গোটা পৃথিবীর থেকে 20% বিত্তশালীদের মধ্যে আপনি একজন। সুস্থ সবল নীরোগ শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটা বাঁচতে পারেন, ভাববেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের থেকে আপনি ভাগ্যবান। ঈশ্বর যেটা দিয়েছেন সেটা নিয়ে সুখে শান্তিতে থাকলে আপনি ভালো থাকবেন। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারোর আপন হতে পারে না। গৌতম বুদ্ধ বলেন, ভালো লোকের সাথে অনেকবার খারাপ হয়, কিন্তু ভালো লোকটির চিন্তাভাবনা এটাই থাকে, আমি তো কারোর ক্ষতি করিনি। কখন কার দরজায় কাকে দরকার হবে সৃষ্টিকর্তা ভালো জানেন, তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দেবে।